এরপর মায়াকন্যা যেতে থাকে। সে শহরের রাস্তায় উঠে যায় আর শহরের রাস্তা দিয়ে যেতেই থাকে, যেতে থাকে তো যেতেই থাকে। যেতে যেতে সে সামনে অনেকগুলো বন্দি থাকা জম্বিকে দেখতে পায় আর সে জম্বিগুলোকে দেখে সে দাঁড়িয়ে যায়, কারণ মায়ারাজ্যে সে কখনো জম্বি দেখেনি। আর পৃথিবীর জম্বিগুলোকে দেখে সে অবাক হয়ে দাঁড়িয়ে যায় আর দাঁড়িয়ে সে দেখতে থাকে। কিছুক্ষণ পর একটি জম্বি মায়াকন্যাকে প্রশ্ন করতে থাকে, বলো তো 5 আর 5 যোগ করলে কত হবে? তো ছোট্ট বন্ধুরা, তোমাদের যদি এই উত্তর জানা থাকে তাহলে কমেন্টসে গিয়ে লিখে আসতে পারো। 5 আর 5 যোগ করলে কত হবে? 5 আর 5 যোগ করলে 10 হয়। মায়াকন্যা এই প্রশ্নেরও উত্তর দিয়ে দিল। এরপর দ্বিতীয় জম্বি মায়াকন্যাকে প্রশ্ন শুরু করতে থাকলো, তো বলো তো 2 আর 2 যোগ করলে কত হবে? তো ছোট বন্ধুরা, তোমাদেরও যদি এর উত্তর জানা থাকে তাহলে কমেন্টসে গিয়ে লিখে আসতে পারো। 2 আর 2 যোগ করলে 4 হয়। তো মায়াকন্যা এই প্রশ্নেরও উত্তর দিয়ে দিল। তো বন্ধুরা, এরপর মায়াকন্যা সেখান থেকে চলে গেল। তো বন্ধুরা, এর সেকেন্ড পার্ট দেখার জন্য এখনই ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর কমেন্টসে গিয়ে সেকেন্ড পার্ট লিখে জানাও।